এই কথাটা আমাদের দেশের বুদ্ধিজীবী থেকে শুরু করে এলি যারা এস্টাবলিশমেন্ট তারা প্রায়ই বলেন যে আমাদের দেশে সাধারণ মানুষ এগুলো বোঝে না কিন্তু আমরা শহীদ পরিবারের সাথে কথা বলে দেখেছি আহতদের সাথে কথা বলে দেখেছি যখন আমরা সংস্কার নিয়ে কাজ করেছি তখন আমরা দেখেছি তারা এই ব্যাপারটাতে কতটা অনর কতটা সিরিয়াস এবং এই যে জুলাই সরোজ যেদিন স্বাক্ষর হলো সেদিন যে শহীদ পরিবারদেরকে ইনভাইট করা হয় নাই তারা যে সেখানে গিয়ে প্রতিবাদ করলেন সেখানে সাংবাদিকদের প্রশ্নের মুখে আমাদের একজন শহীদ পরিবারের সদস্য আমি এই মুহূর্তে তার নামটা আমার মনে নেই তিনি বললেন যে আমরা চাই আপনি বলছে কি চান আমরা চাই যে এটা একটা আইন হোক তো আমি প্রশ্ন করতে চাই যারা জিজ্ঞেস করেন যে আমাদের শহীদ পরিবারের সদস্যরা বা দেশের সাধারণ মানুষ বোঝেন না তারা কি কথাগুলো খেয়াল করেন না যে তারা বললেন যে আমি চাই জুলাই সনদ আইন হোক উনি তো এক কথায় বলে দিয়েছেন যে কি করতে হবে বাকি কাজ তো বিশেষজ্ঞদের বাকি কাজ রাজনৈতিক দলের বাকি কাজ সরকারের তাদের তো আমাদের শহীদ পরিবার বা আমাদের সাধারণ মানুষ তো সব কাজ করবে না তারা আকাঙ্ক্ষাটা ব্যক্ত করেছে এর আগেও যখন আমরা কমিশনের সাথে ধারাবাহিকভাবে কাজ করছিলাম তখন আমরা শহীদ পরিবারের সাথে বসেছি যে কি কি প্রস্তাব আমরা দিতে পারি বা দেওয়া উচিত বলে আপনারা মনে করেন তখন তারা আমাদেরকে বলেছেন যে আমার ছেলেরা রাস্তায় যদি কোনো কারণে আন্দোলন করতে নামে পুলিশ গুলি করতে পারবে না আমি এমন বাংলাদেশ দেখতে চাই তখন আপনি বলেন যে পুলিশ গণতান্ত্রিক আন্দোলনে গুলি চালাতে পারবে না এইটা যে সংস্কারের এই আকাঙ্ক্ষা এটাকে এখন কি আইনি ভাষায় লিখতে হবে এটা তো আইনজীবীদের কাজ এটা তো বিশেষজ্ঞদের কাজ কিন্তু মানে এক্সপ্রেস ইজ ডিজায়ার মানে এটা তো তারা তো এক্সপ্রেস করে ফেলেছে তাদের ডিজায়ার তো এক্সপ্রেস করে ফেলেছে এখন এর বেশি তো তাদের কিছু বলার দরকার নাই ফলে আমাদের শহীদ পরিবার সহ সাধারণ জনগণ গত এক বছরে এই সংস্কারের ব্যাপারে যতটা আপনার সিরিয়াসনেস দেখিয়েছে আমি রাজনৈতিক দলগুলোর মধ্যে এই সিরিয়াসনেস দেখিনি এখনও দেয়ালগুলোর মধ্যে কিন্তু মানে তাকালেই এই আকাঙ্ক্ষাগুলো পড়া যায় তো আমি বক্তব্য খুব বাড়াবো না কারণ আমাদের অনেক বিজ্ঞ আলোচক আছেন শুধু দুটো কথা বলতে চাই কমিশনের সাথে আমরা লাগাতারভাবে লেগেছিলাম যে জুলাই সনদের আইনি ভিত্তিটা নিশ্চিত করতে হবে এবং সাংবিধানিক ভিত্তি নিশ্চিত করতে হবে এটা কোনো কথার কথা না এটা জরুরি কারণ আমরা এক দেড় বছর কাজ করার পরে কমিশন কিংবা সরকার পরের সরকারের কাছে একটা সুপারিশ পত্র তুলে দেবে এই জায়গায় তো আমরা জুলাই সনদকে দেখতে চাইনি জুলাই সনদের একটা আইনি ভিত্তি থাকতে হবে এই কথাটা নাগরিক পার্টি বলেছে বলে জাতীয় নাগরিক পার্টি এটাতে সবচেয়ে বেশি সিরিয়াস বলি আমরা সাক্ষ্য করতে যাইনি আমরা বলেছি যে আপনি তো কনসেনসাস বা ঐক্যমাত্র করেছেন ওই কমিশনে সবার পুরো জাতিকে সাক্ষী রেখে আমরাও সেটার পার্ট জুলাই সনদ যে প্রণীত হয়েছে আমরাও সেটার পার্ট তাহলে ঐক্যমাত্র তো হয়েছেই তাহলে শুধুমাত্র স্বাক্ষর করব মানে আইনি ভিত্তি ছাড়া এবং যে প্রশ্নগুলোতে আমরা একমত হয়েছি যে একটা জুলাই সনদ আদেশ দেওয়া হবে গণভোট হবে এবং তারপরে আগামী সংসদের দ্বৈত ক্ষমতা থাকবে কিংবা আমরা বলেছিলাম গণপরিষদের কথা এখন অনেক শব্দ শুনলে আমাদের রাজনীতিবিদদের ঘুম হারাম হয়ে যায় তারা গণপরিষদ শুনলে ভয় পেয়ে যায় ঠিক আছে এখন সংবিধান সংস্কার পরিষদ নামে তারা একমত হচ্ছে মানে যেটা একটা আধা গণপরিষদ তবু তো একটা কিছু হচ্ছে যে আগামী সংসদের কাছে এই সংবিধান পরিবর্তন মৌলিক পরিবর্তন করার এই এখতিয়ারটা থাকবে এই যে প্রসেসটা এটা পুরো জাতিকে সাক্ষী রেখে তো আমরা একমত হয়েছি তাহলে এই কথাটা জুলাই সনদে লেখা থাকবে না কেন এই প্রশ্নটা আমরা তুলেছি এবং সেখানে কিন্তু আমাদেরকে কোনো সদত্তর এখনও পর্যন্ত সরকার দিতে পারে নাই ফলে এখন যেখানে আছে কমিশন তবু আমরা কমিশনকে ধন্যবাদ দিতে চাই আমরা তাদেরকে সাধুবাদ জানাতে চাই যে তারা রাজনৈতিক দলগুলোর যার যার গোষ্ঠী স্বার্থ দলীয় স্বার্থের জন্য জাতীয় স্বার্থটাকে অনেক সময় ইগনোর করেছে তবু তারা ধৈর্যের সাথে সবার সাথে কথাবার্তা চালিয়ে গেছে এবং আমাদেরকে যথেষ্ট পরিমাণ সহযোগিতা করেছে আমাদের কথাগুলো তারা শুনেছে এবং আশা করি যে তারা সরকারের কাছে সেগুলো তুলে ধরেছে এখন কিন্তু কমিশন একটা আজকে আমরা যদিও আদেশটা আদেশের কপিটা পুরোপুরি এখনো পড়ি নাই আমরা আমাদের টিম পড়বে সেটা পড়ে তারপর আমরা আবার এটার প্রতিক্রিয়া জানাবো কিন্তু এখন কমিশন দিয়ে দিয়েছে তাদের কাজ শেষ কমিশন ইজ ডান এখন বল সরকারের কোর্টে ফলে আমরা এটা খুব পরিষ্কার ভাষায় আবারও বলতে চাই সরকারের উদ্দেশ্যে সরকারের ভেতরেও যদি এমন কোন অংশ থাকে যারা জুলাই সনদ বাস্তবায়নের ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করতে চায় তাদেরকে চিহ্নিত করতে হবে এবং জাতির সামনে তাদেরকে এক্সপোজ করতে হবে যে তারা যেন কোন সরকারের ভেতরে কোনো অংশ এখন যেন এই জুলাই সনদ বাস্তবায়নের যেই প্রক্রিয়াটা কমিশন প্রস্তাব করেছে এটার ক্ষেত্রে বাধা হয়ে না দাঁড়ায় কারণ নানা ধরনের কানা আমরা শুনতে পাই কোনটা সত্য কোনটা মিথ্যা আমরা জানি না কিন্তু কানা ঘোষা শোনা যায় ফলে সরকারকেও খেয়াল করতে হবে যে তার ভেতরের ডিস্টার্বিং এলিমেন্টস যারা আছে তাদেরকে কন্টেইন করতে হবে কোনোভাবেই জুলাই সনদের পথে আর কোনো বাধা আর কোনো কাটা আমরা দেখতে চাই না এটা আমাদের শহীদদের আকাঙ্ক্ষা এটা বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষা এবং এই আকাঙ্ক্ষাটা তৈরি হয়েছে দীর্ঘ অভিজ্ঞতার পরে